কাকে চাই?
পেস্ট আছে? পেস্ট।
পেস্ট?
আলে কিরে নান্টু, এখন ঘুমাচ্ছিস? কাজে যাবি না?
নান্টু, না না নান্টু নয়, নান্টু নয়।
তবে কে?
কে? ভাই, ভাই খুব শরীর খারাপ, প্রচন্ড জ্বর, তাই জন্য আরে শুয়ে আছে।
পেস্ট।
হ্যাঁ
পেস্ট।
হ্যাঁ পেস্ট।
নান্টু
পেস্ট হয়ে গেছে পেস্ট?
হ্যাঁ।
হ্যাঁ চলুন। হ্যাঁ হ্যাঁ।
জ্বর হয়েছে? নিচে ডাক্তারখানা আছে, নিয়ে যাও, সস্তায় পুষ্টিকর।
হ্যাঁ হ্যাঁ তা তো বটেই।
আলে
কি এরা পেস্ট তার করে দাঁত পাচ্ছে?
কি হইল রে?
মেয়ে আছে না? মার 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 মার।
কি একটা জায়গায় এনেছো সবাই। তো তোমার বন্ধু কেন আসছে না এখনো?
এই যে মনু, দিয়াশলাই আছে?
দিয়া
বুঝো না, মাচিস আছে?
দেখছি।
আলী, তোর কি শরীর খারাপ নাকি রে? কি হয়েছে রে?
এই আলী নয় তো? আলী নয়, আমার ভাই, খুব জ্বর হয়েছে, শরীর খারাপ, তাই শুয়ে রয়েছে। হ্যাঁ
দেশলাই খান পাইছো?
দেশলাই দেখছি।
আরে নিচে নিচে নিচে, আরে তলে তলে, আরে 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 চুচে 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 চুচে, আরে চুচে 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 নিচে চুচে।
এই নিন।
ওই জুতা খান তোমার ভাইয়ের? মায়াগো জুতা অহনের ফ্যাশন।
ওই পাশের জুতোটা আমার ভাইয়ের। আপনার দেশলাই পাওয়া হয়ে গেছে, বিড়ি ধরানো হয়ে গেছে, যান
বাইরে যাবো।
চলুন।
এই কি? আরে আমি কইতেছি দেশলাই করো কি?
আসুন আসুন, লাগবে না।
আচ্ছা, ওরা বারবার কেন আসছে?
চুপচাপ শুয়ে থাকো।
চুপচাপ শুয়ে থাকো, চুপচাপ শুয়ে থাকো। আচ্ছা, চুপচাপ শুয়ে থাকবো কেন?
চুপচাপ শুয়ে থাকবে কার জানি না।
চুপচাপ শুয়ে থাকো, চুপচাপ শুয়ে থাকো। দেখো আবার কি চাইতে এসেছে। ওদের কাছে কি কিছুই নেই? চুপচাপ শুয়ে থাকো।
এই তুই বিশ্বাস কর বুঝতে পারিনি।
না করে দিল রে।
আরে ইচ্ছে করে কি মেরেছি নাকি? বিশ্বাস কর তখন থেকে ওরা জ্বালাচ্ছে, আমি কি করে। নাকটা দেখি খুব লেগেছে না? আহা, কোথায় দেখি?
আরে দেখছি উত্তম করে নাক নাকি?
দেখি না একটু।
যা যা খেয়ে নে যা। মাকু মাকু মাকুরি না।
হাসতে হবে না, খেয়ে নাও।
খালি খালি পকেট খালি, চুলকে দিলে সালা মুখে গালি।